এভরিওয়ান, তো আমরা তিনজন রিক্সা করে কোথায় যাচ্ছি গাইস একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমার বউ, শালি, আমি, আমরা তিনজন মিলে অবশেষে চলে আসছি গাইস কোথায়? চন্দ্রিমা সুপার মার্কেট। তো আমরা এখান দিয়ে কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি গাইস দেখতে হলে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে ইয়াসিন ব্লগে। তো গাইস এখন আমরা রিক্সা থেকে নেমে চলে যাচ্ছি গাইস কোথায়? নিউ মার্কেটের ভিতরে চলে যাব। আর আজকে কেন আসছি গাইস নিউ মার্কেটে আসছি, আমার শালিকা কিছু শপিং করবে এই জন্য এখন আমরা চলে আসছি। মেয়েদের হাবি জাবি যে ক্লিপ দিয়ে প্রথমে স্টার্ট করলাম, ক্লিপ কিনবো, ক্লিপ কেনার পর এবং কী কী কিনছি না কিনছি সব কিছু শেয়ার করবো গাইস এই ব্লগে। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে। আর ব্লগটি কেমন লাগছে না অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলবেন। অবশ্যই আমাদের ক্লিপ কেনা শেষ, ক্লিপ কেনা শেষ করে এখন আমরা চলে আসি একটা জুতার দোকানে। তো অনেক ঘোরাঘুরি পাই জুতার দোকানে আসলাম। দোকানে আসার পর এই কালারটা বলছি নিতে, ও বলছে এটা না। তো অবশ্যই এই জুতা তার পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পর আমরা ভাইয়ের সাথে মোলামুলি করলাম। এটার দাম হয়েছে অনেকটা বেশি নিয়ে নিয়েছে। আমাদের শপিং করা মোটামুটি শেষ আলহামদুলিল্লাহ। তো এখন আমরা খেতে চলে আসছি, ফুচকা খাবো। এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আপনার সাথে দেখা হচ্ছে সেই পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে। আর চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন গাইস। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছেন। Welcome to my official YouTube channel Yasin. তো নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা হতে যাচ্ছে গাইস, আজকে আমরা যাচ্ছি শপিংয়ে। আমার শালিকা আসে গাইস, এই জন্য ওকে একটু ঢাকা শহর ঘুরে ফেরা দেখাবো এবং কিছু শপিং করে দিব ওকে। তো আমার মেয়ে, আমার বউ, তো শালিকা যাচ্ছে। আর গাইস সামনে শুক্রবারে আমাদের মামাতো ভাইয়ের বিয়ে। তো আপনার ওয়েডিং দেখে ফেলেছেন কমিটি ইয়াতে বুফের মধ্যে। তো গ্যাস কি আকার ওইটা এখন বড় সড়ো একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, সেটা থাকছে শুক্রবারে। তো সেটা নিয়ে পর ব্লগটি করবো, আশা করি আপনারা দেখবেন, ইনশাআল্লাহ ভালো হবে। আপনারা অবশ্যই আমাকে চ্যানেলটা সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো গাইস তো ওরা রেডি হচ্ছে, রেডি হয়ে আপনার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাধারণ আর ব্লগটা এনজয় করুন।
এভরিওয়ান, আমরা লিফটে উঠে পড়লাম। উঠানোর পর দেখতে দেখতে আমরা লিফট চলে আসে। আমার শালি কেমনে করলো, করার পর আমরা বের হয়ে একটা রিক্সা নিলাম। নিয়ে আজকে কোথায় যাবো না যাবো গাইস সেও জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন my YouTube চ্যানেলে। এরপর আমরা দেখতে দেখতে চলে আসি জিগাতলা। তো আজকে কোথায় যাব, শপিং করবো না ঘুরবো না ফিরবো কিছুই জানি না। যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে যে শালিকা একটু ক্যামেরার সামনে আনতে যাচ্ছে, ও আসতে চাচ্ছে না, ও একটু লাজুক প্রকৃতির মানুষ। তো কী আর করা গায়ে, চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে যেতে যেতে কিছু সেমি ভিউ এনজয় করতে চলে যাই। Let's go.
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে। মেঘের ওপরে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি রঙিন তোরই মাঝে।
তোরই মাঝে ভুলে থাকার অভিনয়ে। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন।
হ্যালো এভরিওয়ান, তো দেখতে দেখতে আমরা এখন চলে আসছি ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটে। গাইস এখন কি আমরা নেমে গিয়ে চন্দ্রিমা সুপার মার্কেটে শপিং করবো না নিউ মার্কেট পার হয়ে আবার অন্য কোথাও যেতে পাই? গাইস যদি জেনে থাকেন অবশ্যই গাইস আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন my YouTube চ্যানেলে। এরপর গাইস আমরা চলে আসি ঢাকা নিউ সুপার মার্কেটে। তো রিক্সাতে নেমে এখন আমরা কি নিউ মার্কেটের ভিতরে চলে যাবো এবং গেলেও গাইস কার জন্য শপিং করবো, আমার বোর জন্য না শালিকার জন্য, দুজনের জন্য অবশ্যই গাইস শপিং করবো। সেটা দেখতে গাইস আপনি আমাদের সাথে থাকুন।
এভরিওয়ান, তো আমরা নিউ মার্কেট নিচতলা দিয়ে ভিতরে দিয়ে হেঁটে হেঁটে পথে পূর্ণিমা রাতে যেতে যেতে চলে যাচ্ছে। আরও ভিতর ওইখানে মেয়েদের কালেকশন কিছু রয়েছে জামা। তো এরপর আমরা এখানে চলে আসা পাই যে গাউন জামা আমার বউ নিতে চেয়েছে, এই জন্য আমরা এখানে চলে আসছি একটা মামার দোকানে। তো ওই যে আমার বউ শালিকা দোনোজনে পছন্দ করতেছে, নিবেও গাইস একজন কিন্তু পছন্দ করতে হয় সবারই। তো কী আর করার গাইস, এই যে গাউন জামাটা দেখতেছে, তো মামার সাথে দামাদামি করতেছি, তো কোনটা নেবে না নেবে আমি বললাম আগে পছন্দ করে। এরপর আমরা মামা থেকে একটা জামা নিয়ে নিলাম, নেওয়ার পর আমরা এখান থেকে জামা কেনা শেষ। তো এখন আমরা চলে যাচ্ছি গাইস শালিকার জন্য কিছু শপিং করবে, এই জন্য এখানে চলে যাচ্ছে গাইস কোথায় ওই যে কি আর করার দেখতেই পাচ্ছেন গাইস গয়না সেটের দোকানে চলে আসছি। আর এই যে আমার বউ হাতে দেখতে পাচ্ছেন একটা গলার সেট, তো আংটি মাংটি আর আবি জাবি মেয়েদের বুঝতেই পারছেন গাইস কালেকশনের শেষ নেই, জামার কোনো শেষ নেই। এরপর আমরা আংটি মাংটি কিনা শেষ করে গলা সেট কিনা শেষ করে আমরা চলে আসি একটা জুতার দোকানে। আসার পর বললাম এই জুতাটা নাও, তো বললো এই জুতা পছন্দ না, এই কালারটা পছন্দ। এরপর মামার সাথে মোলামুলি করার পর 1700 টাকা নিয়েছে, জুতার দামটাকে অনেক বেশি নিয়েছে গাইস। যদি জেনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা চলে আসি ক্লিপের দোকানে, লিপস্টিক আবি জাবি মেয়েদের যা লাগে গাইস তো এগুলো নিচ্ছে। তো গাইস ব্লগটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, পরবর্তী নেক্সট ব্লগ দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন এই যে ক্লিপ নিল, ক্লিপ নেওয়া শেষ করলাম, শেষ করে এখন আমরা চলে আসছি একটা খাওয়া দাওয়ার দোকানে, অনেক ক্ষুধা লেগেছে। তো খাওয়া দাওয়ার দোকানে এই যে রেস্টুরেন্ট, তো বললাম একটু পছন্দ কর কোনটা খাবা না খাবা, তো আসলে বলতেই পারছে না কী খাবে। তো বললাম আচ্ছা থাক, তোমাদের কোনো কিছু এত দরকার নেই, বাসায় কিছু খাওয়ার বানাইতে আছে। তো আমরা 3 প্লেট ফুচকা খাই, ওখান থেকে আমার বউ জুস অর্ডার দিয়েছে। তো এখন আমরা ফুচকার জন্য ওয়েট করি, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। এরপর আমাদের ফুচকা চলে আসছে, দেখতে পাচ্ছেন গাইস 3 প্লেট ফুচকা আমার বউ আগে দিয়ে জুস মেরে দিয়েছে। তো এখন আমরা ফুচকা খাই, ফুচকা খাওয়া দাওয়া শেষে গাইস আপনার সাথে খাওয়া দাওয়া সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর বড়টি এনজয় করুন। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ খাওয়া দাওয়া শেষ করে আমরা
যাওয়ার পথে গেছে আমার শালিকা দেখছে গেছে কটবেল, তো ওর নাকি অনেক কটবেল খেতে পছন্দ করছে। এবার রিক্সাতে নেমে এই যে মামা বললাম কটবেল, মামা বললো 50 টাকা কটবেল, এই যে বানাতে শুরু করে দিল। তো এখন আমরা কটবেল নিব, কটবেল শেষে গেছে দেখা হচ্ছে আপনার সাথে, সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, তো দেখতে দেখতে আজকে ব্লগটি এই পর্যন্ত। আমরা এখন রিক্সা উঠে রওনা দিয়ে পৌঁছে গেছি বাসার উদ্দেশ্যে। এই যে আমরা তিনজন মিলে এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকে ব্লগটি এই পর্যন্ত, কেমন লেগেছে যদি ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসপান পিস, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।